নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশে এখন চূড়ান্ত অর্থনৈতিক সংকট যাচ্ছে, আর এই অর্থনৈতিক সংকটে সব থেকে বড় বেশি ফেসে গিয়েছে সেটা হচ্ছে গৌতম আদানি। গৌতম আদানি ঝাড়খণ্ডের গোন্ডা ডিস্ট্রিক্টে একটি পাওয়ার প্ল্যান্ট তৈরি করেছিলেন 1600 মেগাওয়াটের। সেই পাওয়ার প্ল্যান্টে পুরো বিদ্যুৎটা 100% উৎপাদিত বিদ্যুৎ চুক্তি অনুযায়ী পুরোটা যাওয়ার কথা ছিল হচ্ছে বাংলাদেশে। এখন বাংলাদেশের সঙ্গে যে চুক্তিটা হয়েছিল সেই চুক্তি অনুযায়ী 1150 থেকে 1250 অব্দি ওঠানামা করে, আপনার জেনারেশন ওঠানামা করে, কখনো বেশি হয় কখনো কম হয়, কিন্তু ফুল জেনারেশন কখনো হয়। 1600 মেগাওয়াটের প্ল্যান্টে 1600ই হবে তার কোনো মানে নেই, ওটা কখনো কখনো কমে যায়। তো যতটা উৎপাদিত বিদ্যুৎ হচ্ছিল ততটাই বাংলাদেশে যাচ্ছিল। একদিন গন্ডগোলটা শুরু হলো আপনার জুলাই মাস থেকে, আর এতদিন পর্যন্ত আদানি কিন্তু নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ পরিষেবা আজ পর্যন্ত দিয়ে যাচ্ছে। জুলাই মাসের জুন মাসের টাকা জুলাই মাসে দেওয়ার কথা ছিল, মে অবধি টাকা ক্লিয়ার আছে, জুন মাসের টাকা জুলাইতে দেওয়ার কথা ছিল, কিন্তু জুলাইয়ের গোড়া থেকে যে গন্ডগোলটা আরম্ভ হলো এই ছাত্র আন্দোলন, তাতে হাসিনা তখন পেমেন্ট করতে পারেননি। কথা ছিল যে আগস্টে এসে জুন আর জুলাইয়েরটা উনি পেমেন্ট করে দেবেন, কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতিতে এখন গৌতম আদানির ওখান থেকে কোনো টাকা পয়সা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ বাংলাদেশ সরকারের হাতে কোনো আভ্যন্তরীণ যে সরকার আছে সেই সরকারের হাতে কোনো টাকা পয়সা নেই যে তারা বিদ্যুতের দামটা দেবে। এখন সব থেকে মুশকিলে পড়ে গেছে আদানি, কারণ আদানি তো কয়েক হাজার কোটি টাকা তো ব্যাংক লোন নিয়েছে, তাকে জুন মাসের জুলাই মাসের জেনারেশন কস্ট, আগস্ট মাসের জেনারেশন কস্ট, ব্যাংকের লোন, ইন্টারেস্ট পুরোটা দিতে হচ্ছে, কয়েক হাজার কোটি টাকা করে তাকে ভরতে হচ্ছে। এই অবস্থায় গেছে আদানি সব থেকে বেশি ফেসে। এখন সেখান থেকে উদ্ধারের রাস্তা কি? সেখান থেকে উদ্ধারের রাস্তা শেষ পর্যন্ত আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই উদ্ধারের রাস্তা করে দিলেন। 2018 সালে যে আপনার বিল এনে যে এটা করা হয়েছিল, এগ্রিমেন্টটা করা হয়েছিল, সেই এগ্রিমেন্টে একটা এক্সিট ক্লজ ছিল। এক্সিট ক্লজটা হচ্ছে ধরুন কোনো দেশ বা কোনো সংস্থা বা কোনো ব্যক্তি যদি 3 মাসের বেশি বিদ্যুৎ না দেয়, আমাদের ক্ষেত্রে যেটা হয়, 3 মাসের বেশি আমি বিদ্যুতের বিল দিলাম না, এসে আমার লাইনটা কেটে দিল। আদানি কিন্তু লাইনটা কাটতে পারে। কিন্তু সমস্যা ছিল কি, আদানি যদি লাইনটা কেটে দেয়, বিদ্যুৎ যদি না দেয়, তাই ওই জেনারেশনটা তাহলে কি হবে? এই যে 1150 থেকে 1250 জেনারেশন যেটা হচ্ছে বিদ্যুৎ, সেই বিদ্যুৎটা কি হবে, সেটা নিয়ে একটা সমস্যা ছিল। সমস্যাই রয়ে গেছে, টাকা পাচ্ছে না, উল্টে জেনারেশন চালু হচ্ছে, চালিয়ে যেতে হচ্ছে। কারণ আমরা পাওয়ার প্ল্যান্টগুলোকে একবার যদি আপনি বন্ধ করে দেন, চালাতে গেলে কিন্তু অনেক সময় লাগে, ফলে পাওয়ার প্ল্যান্ট কিন্তু বন্ধ করা যায় না। সেখানে একটা 2018 বিলে একটা গত পরশু দিনকে একটা সংশোধনী আনা হয়েছে। এখন কাগজে যেটা বেরিয়েছে, বাংলাদেশে হাসিনা বিদায়ের সংকটে আদানি, সাহায্যের হাত বাড়ালো মোদি সরকার। এখন বাস এই কোম্পানিটা যদি বন্ধ হয়ে যায় বা তার যদি শেয়ার মার্কেট শেয়ার ভ্যালু যদি পড়ে যায়, তার একটা বড় আঘাত এসে পড়বে ভারতীয় অর্থনীতির উপরে। কারণ আদানি, আম্বানি, টাটা, এই সমস্ত গোষ্ঠীগুলোই তো ভারতের শেয়ার বাজারকে এবং মার্কেটকে স্থিতিশীল রেখে দিয়েছে। আরো বড় বড় অনেক কোম্পানি স্থিতিশীল রেখে দিয়েছে। তাদের যদি শেয়ার পড়ে যায় তাহলে কিন্তু মানে অর্থনীতির উপরে, ভারতীয় অর্থনীতির উপরে আঘাত আসতে পারে। সেই জন্য তড়িঘড়ি সেই বিলটি পাশ করানো হয়েছে। বিলটা কি এবার আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। বাংলাদেশের রাজনৈতিক সংকটের জেরে যাতে ক্ষতির মুখে পড়তে না হয় আদানি পাওয়ারকে, তার জন্য বিদ্যুৎ রপ্তানির নিয়ম সংশোধন করল ভারত। এর ফলে এখন দেশীয় বাজারে ওই প্ল্যান্টে উৎপাদিত বিদ্যুৎ সরবরাহ করতে পারবে আদানি। তাহলে যেটা বিদ্যুৎটা যেটা এতদিন যেটা বাইরে থেকে বাংলাদেশে যাচ্ছিল, বাংলাদেশ সরকার যদি আগস্ট মাসের পরে যদি টাকা না মেটাতে পারে, তাহলে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করে এখন সেইটা ভারতীয় গ্রিডে আদানি সাপ্লাই করে দিতে পারবেন। কারণ ভারতের বিদ্যুতের চাহিদা আছে, সেখান থেকে অন্য কোথাও পাঠিয়ে দেবে বিদ্যুৎ, সে নিয়ে ভারতের সমস্যা নেই। 13 আগস্ট শক্তি মন্ত্রক থেকে এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। কোনো প্রতিবেশী দেশে একচেটিয়াভাবে বিদ্যুৎ সরবরাহের বিষয়ে 2018 সালের নির্দেশিকা সংশোধন করা হয়েছে এই বিজ্ঞপ্তিতে, যেটা আমি বললাম। বর্তমানে ভারতে এই ধরনের চুক্তি রয়েছে শুধুমাত্র আদানি পাওয়ারের সঙ্গে বাংলাদেশের। ওই সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে কোনো উৎপাদন পূর্ণ বা আংশিক ক্ষমতা গ্রহণ না হলে সেই ক্ষেত্রে ভারতের মধ্যে বিদ্যুৎ বিক্রির সুবিধার্থে ভারতীয় গ্রিডে ওই জাতীয় উৎপাদন কেন্দ্রের সংযোগের অনুমতি দিতে পারবে ভারত সরকার। পেমেন্টে দেরি হলেও এই সংশোধনী অনুযায়ী ভারতীয় গ্রিডে বিদ্যুৎ বিক্রি করতে পারবে আদানি এবং অন্য যে কোনো বিদ্যুৎ সংস্থা যারা যারা কাজ করছে।
এখন আদানি তো মোটামুটি এখন নিশ্চিন্ত হয়েছে, তাহলে এখন বাংলাদেশের কি হবে? বাংলাদেশ নির্ভর করতো তো শুধুমাত্র হচ্ছে এই আদানির বিদ্যুতের ওপরে, আর নিজেদের হচ্ছে যে পাওয়ার স্টেশনটা রামপাল পাওয়ার স্টেশন আছে, সেই রামপাল পাওয়ার স্টেশন, সেখানেও অনেক ঝোল আছে। সেই ঝোলটা আমি এবার বলছি, এই ঝোলটা কি? এই যে রামপাল পাওয়ার স্টেশন, এটা 1320 মেগাওয়াটে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, যা বর্তমানে বাংলাদেশের খুলনার বাগেরহাট জেলার রামপুর উপজেলায় নির্মিত। এই Bangladesh India friendship power company লিমিটেডের মধ্যে দুটো সংস্থা জড়িয়ে আছে, একটা হচ্ছে এনটিপিসি, একটা হচ্ছে গিয়ে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। এই দুটো কোম্পানি 50-50% আপনার পার্সেন্টে এটা কোম্পানিটা তৈরি করা হয়েছিল। তার নাম হচ্ছে Maitree super thermal power project, যেখানে 660 মেগাওয়াটের দুটো ইউনিট করার কথা ছিল। একটাই, দুটোই কয়লা ইউনিট, কয়লা চালিত ইউনিট। তার মধ্যে প্রথম ইউনিটটা 2022 সালে 660 মেগাওয়াটের বিদ্যুৎটা চালু হয়েছে। কিন্তু দ্বিতীয় সেকশন যেটা আছে আর একটা 660 মেগাওয়াটের, সেটা কিন্তু এখনো নির্মাণ চলছে, সেটা এখনো কমিশনিং হয়নি। এই কমিশনিং করার জন্য যে সমস্ত কর্মচারী ওখানে ছিলেন তাদের সমস্ত 3 তারিখে এনটিপিসি সমস্ত ভারত সরকারের নির্দেশ অনুযায়ী সমস্ত ফিরিয়ে নেয়। যত এনটিপিসির যত কর্মী, নিজস্ব কর্মী ছিলেন, এলএনটির কর্মী ছিলেন এবং অন্যান্য সংস্থার কর্মী ছিলেন, তাদেরকে সবাইকে ফিরিয়ে নেওয়া হয়, কারণ ভারত বুঝতে পেরেছে একটা অস্থির পরিস্থিতি আসছে। এখন এই যে 660 মেগাওয়াট যেটা চলছে বিদ্যুৎ কেন্দ্র যেটা আছে ওদের, যেটা এখন মানে জেনারেশন দিচ্ছে, সেই বিদ্যুৎ কেন্দ্রে পুরো কয়লাটা আসে পুরো বাইরে থেকে, বিদেশ থেকে কয়লাটা আনা হয়। বাংলাদেশ তো কয়লা খনি নেই, বিদেশ থেকে কয়লা আনতে হয়। এখন বাংলাদেশের হাতে যা অর্থ আছে সেটা হচ্ছে $12 বিলিয়ন, কিন্তু দেশ চালাতে গেলে দরকার হচ্ছে 28 থেকে 30 বিলিয়ন ডলার। এই যে বিশাল গ্যাপ, এই বিশাল গ্যাপে কয়লা আমদানি হবে কি করে? যদি এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই যদি আদানি বন্ধ করে দেয়, রামপাল যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশ টোটাল কিন্তু বিদ্যুৎহীন হয়ে পড়বে, আর কোথাও থেকে বিদ্যুৎ পাওয়ার আশা নেই। যদিও জেনারেশন কস্ট যদি এখন ভারত যদি 50-50 পার্টনারশিপে করাতো, জেনারেশন কস্ট যেটা আছে সেটাও কিন্তু 50% বাংলাদেশের দেওয়ার কথা, 50% ভারতের দেওয়ার কথা। ভারত যদি 50% না দেয় তাহলে ওটি বন্ধ হয়ে যাবে। কয়লা কেনার জন্য ভারতের 50% দেওয়ার কথা, বাংলাদেশের 50% দেওয়ার কথা। ভারত তো 50% দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, কিন্তু বাংলাদেশের তরফে গতকাল পর্যন্ত কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি বাংলাদেশের কাছে। বাংলাদেশ সরকার কে কি সিদ্ধান্ত নেবে এই অন্তর্বর্তীকালীন সরকারের, তারা কেউ কিছুই বলতে পারছে না। আর এই অবস্থায় কয়লা বিহীন হয়ে আর বোধহয় 3 দিন না 4 দিন চলার মতো রামপালে কয়লা রয়েছে, সেই কয়লাটা শেষ হয়ে গেলে তাহলে পরে একেবারে রামপালও বন্ধ হয়ে যাবে। আর আগস্ট মাসের শেষ দিকে যদি বিল না দেয় তাহলে পরে আমাদের আদানিও বন্ধ করে দেবে। এই অবস্থায় এখন যে কাণ্ডটি বাংলাদেশ করেছে সেটি বাংলাদেশ করে আরো নিজের বিপদ ডেকে এনেছে। বাংলাদেশ করেছে কি, অন্তর্বর্তীকালীন সরকার তারা ভারতে আস্থা রাখতে পারেনি, তারা ভারতে অনাস্থা, তাই চীনের কাছে হাত পাতলো নয়া বাংলাদেশ সরকার। এইটা করে আরো নিজের বিপদ ডেকে আনলো। যদিও বা ঠিকঠাক চলছিল, একটু অনুরোধ পনুরোধ করলে হয়তো হতো, কিন্তু এখন যেহেতু চীনের কাছে হাত পেতেছে, তুমি আর শত্রু সরকারের কাছে হাত পেতেছ, তাহলে তার কাছে যাও। ভারত নয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে আস্থা রাখছে চীনেই। বুধবার 14ই আগস্ট ঠাড়ে ঠুরে বুঝিয়ে দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন। বাংলাদেশের টালমাটাল পরিস্থিতিতে চীনের কাছ থেকে তারা অর্থনৈতিক সহযোগিতা চেয়েছেন বলেও জানিয়েছেন বাংলাদেশের ওই উপদেষ্টা। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে তৌহিদ হোসেন বলেন, চীনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কে থাকলো কে না থাকলো তাতে কিছু যায় আসে না, মানে হাসিনার দিকে ইঙ্গিত করে বলছেন। চীনের সঙ্গে বাংলাদেশের মানুষের সুসম্পর্ক আছে, সরকার পরিবর্তন হোক আর না যাই হোক, চীনের সঙ্গে সমন্বয় সুসম্পর্ক থাকবে, এতেই আমরা গুরুত্ব দিই। আমাদের অর্থনৈতিক টানাপোড়েন চলছে, উনি বলছেন আমাদের অর্থনৈতিক টানাপোড়েন চলছে, এটা কিন্তু আমাদের কাগজ না, ওদের কাগজ, প্রথম আলো। আমাদের অর্থনৈতিক টানাপোড়েন চলছে, তাই আমরা চীনের কাছে সহযোগিতা চেয়েছি। হাসিনার বিদায়ের আগে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ক্রমশ বেহাল হয়ে পড়েছিল। জুলাই থেকে টানা আন্দোলনে অরাজকতায় রাজনৈতিক অস্থিরতার জেরে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। বাজারে জিনিসপত্রের আগুন দাম, মূল্যবৃদ্ধি চরম সীমায় পৌঁছে গেছে। সেই সঙ্গে বৈদেশিক মুদ্রার ঘাটতি মঙ্গলবার তা স্বীকার করে নিচ্ছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশের অনেক ক্ষেত্রেই ভারত অন্যান্য যে প্রতিবেশী দেশগুলোর থেকে আমদানির ওপর নির্ভরশীল। বৈদেশিক মুদ্রা কম থাকায় বন্ধ হতে বসেছে সেই সব আমদানি। এই সংকট থেকে মুক্ত হতে চীনের মুখাপেক্ষী হলো বাংলাদেশ সরকার। তাহলে পরে চীনের কাছেই তোমরা যাও, ভারতের সঙ্গে আর কোনো দরকার নেই, কারণ চীন তোমাদের বন্ধু রাষ্ট্র। চীনের কাছে গিয়ে হাত পাতো আর পায়ে পড়ো, যা করো করো। আগস্ট মাসের মধ্যে যদি আদানির বিল, যদি আদানি পাওয়ারের বিল যদি না চোকাতে পারো, তাহলে পরে এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হয়ে যাবে। আর 3-4 দিনের মতো কয়লা রয়েছে, রামপাল যদি বন্ধ হয়ে যায় তাহলে পরে সাড়ে সর্বনাশ, এটুকু লিখে রেখে দিন। আবার ভাষণ আছে বড় বড়, এই যে আমার ভিডিওগুলো যায় না, ভিডিওগুলো দেখে যদি আমরা অমুকের থেকে চায়না থেকে বিদ্যুৎ নিব, আর চায়না থেকে কি জাহাজে করে বিদ্যুৎ আসবে? আপনারা বলুন দর্শক, চায়না থেকে বিদ্যুৎটা নেবেই করে? থ্রু স্যাটেলাইট অথবা জাহাজে করে বিদ্যুৎ আসবে? এই বুদ্ধির মানুষকে আপনি কি বোঝাবেন? এই সমস্ত বোঝার তো বাইরে। তো যাই হোক, তাদের ব্যাপার, তাদের ছাগল লেজে কাটবে না মাথায় কাটবে তারা বুঝেনি। আমাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে না, চীনের সঙ্গে তোমাদের সম্পর্ক সুসম্পর্ক আরো দৃঢ় হোক, শ্রীলঙ্কার মতো মালদ্বীপের মতো আরো দৃঢ় হোক আমরা চাই। তোমরা ডোবো, আমরা দূর থেকে দেখব। আমাদের দেশে এসো না ভাই, চিকিৎসা ফিকিৎসা এই সমস্ত ব্যাপারে আমাদের দেশে এসো না, চীনে চলে যাও, অনেক অনেক ভালো চিকিৎসা হবে, ওখানে চলে যাও, আমাদের দেশে এসো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।